১. যে কোনো ধরনের গ্যাস লাইট রাখতে পারেন। ২. যে কোনো ধরনের রেশম রাখতে পারেন। ৩. যে কোনো ধরনের শেভ ব্রাশ রাখতে পারেন। ৪. যে কোনো ধরনের ইঁদুর ওষুধ রাখতে পারেন। ৫. যে কোনো ধরনের তেলাপোকার ওষুধ রাখতে পারেন। ৬. যে কোনো ধরনের পিঠ চুলকানি রাখতে পারেন। ৭. যে কোনো ধরনের গা জালি রাখতে পারেন। ৯. যে কোনো ধরনের গা জালি রাখতে পারেন। ১০. যে কোনো ধরনের সাবান দানি রাখতে পারেন। ১১. যে কোনো ধরনের কটন বাডস রাখতে পারেন। ১২. যে কোনো ধরনের ব্যান্ড রাখতে পারেন। ১৩. যে কোনো ধরনের আয়না রাখতে পারেন। ১৪. যে কোনো ধরনের সুই রাখতে পারেন। ১৫. যে কোনো ধরনের টুথপিক রাখতে পারেন। ১৬. যে কোনো ধরনের চাবির রিং রাখতে পারেন।